আসেনি। এ কোরআন তো সলিমদ্দি কলিমদ্দি তো যারা আমরা আছি, কারো নাম যদি সলিমদ্দি কলিমদ্দি থাকে মন খারাপ করেন না। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যারা বিশ্ব পরিচালনা করে তাদের জন্য কিতাব দিয়ে বলছেন, তোমরা যদি সোজা হও তাহলে দেশের সব মানুষ সোজা পথে চলবে, ঠিক না ঠিক? আর যদি বড় যারা দায়িত্বের মধ্যে আছে তারা যদি বাঁকা পথে চলে তাহলে দেশ কি ভালো চলে? আজকে এই যে ভারত উঠে পড়ে লাগছে বাংলাদেশের বিরুদ্ধে, আপনারা দেখতে পাচ্ছেন তো। কিন্তু আমরা পরিষ্কার বলেছি যে ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লাগে তাহলে ভারতের খুব একটা লাভ কি বলেন হবে? বাংলাদেশের প্রধানমন্ত্রী যেভাবে আমরা খুবই কষ্ট পেয়েছি যখন প্রধানমন্ত্রীকে বলা একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সবাই। মাইক কথা টানে নিচ্ছে কেন বেশি? একটু দেখো তো সিস্টেম টিস্টেম কি আছে এরকমই আমার মুখ শুয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ, একটু আল্লাহর নাম জোরে জোরে নেন। আল্লাহ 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 আল্লাহ, क्या मुबारक নাম है, বলেন আল্লাহ আল্লাহ क्या मुবারক নাম है, আল্লাহ আল্লাহ মোমিনোं का काम है, আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, বলছিলাম এই পৃথিবীতে মানুষেরা দিকভ্রান্ত ছিল, উদ্ভ্রান্ত ছিল। মানুষেরা তাদের যাত্রাপথ কোথায়, কোথায় তারা যাবে এটা তারা জানতো না, ভুলে গিয়েছিল। আর এইটা যখন মানুষ ভুলে যায় তখন মানুষ কি করে? মারামারি, কাটাকাটি, হানাহানি, লুটতারাজ, এসব অপকর্মগুলো মানুষ করে যখন সে তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য জানে না। যখন এটা জানে না তখন মানুষেরা কি করে? একজন ছাত্র যখন উপলব্ধি করতে পারে না আমি ভালো করে লেখাপড়া করলে আমার রেজাল্ট ভালো হবে, এরকম চিন্তা যে ছাত্রের মধ্যে না থাকে, ওই ছাত্র দেখবেন স্কুল কামাই করে, স্কুল ফাঁকি দেয়, ওকে স্কুলে পাঠালে ও ব্রিজের তলে বসে বসে গুটি খেলে, ঠিক না? আমরা তো ছোটবেলায় দেখছি ছেলেরা, আমাদের বন্ধু বান্ধব যখন ওই স্কুলে যাওয়া হচ্ছিল, কেউ কেউ যাবে, ওই যে আমাদের কি একটা ব্রিজ আছে না ওখানে, আমার একটু করে মনে পড়তেছে, না না আর একটা ব্রিজ, হ্যাঁ কি যেন ব্রিজের নাম ছিল, তো ওখানে সব নিচে অনেকগুলো ছেলে পেলে ওরা ওখানেই ক্লাস করতো, গুটি খেলতো, ঠিক না ঠিক? আর যারা বুঝেছে যে আমাকে পড়াশোনা করে আমার লাইফকে তৈরি করতে হবে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? কি সেই উদ্দেশ্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষগুলোকে কেন বানালেন, কি জন্য বানালেন? আল্লাহ কোরআনে কারীমের মধ্যে তা ফাইন্ড আউট করেছেন, সুন্দর করে বর্ণনা দিয়েছেন। কিন্তু আমরা যদি কোরআন বাদ দিয়ে হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, এই বইগুলো যদি পড়ি তাহলে কি আমরা জানতে পারবো আমার আল্লাহ আমাকে কেন বানিয়েছেন, ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে কেন বানালেন? আল্লাহ কোরআন শরীফে পরিষ্কার করলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার মানুষ, ও জিনেরা, ও মানুষের দলেরা, আদমের সন্তান, তোমরা শোনো, আমি তোমাদেরকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহর দাসত্ব করার জন্য। জোরে জোরে বল আল্লাহু আকবার। কি জন্য বানালো আমাদেরকে? জোরে বলেন, কি জন্য? আল্লাহর হুকুম মানার জন্য। দাসত্ব মানে হলো আল্লাহর হুকুম। এখন বলেন আল্লাহর হুকুম কি? আল্লাহর হুকুম শুধু নামাজ পড়া? এই নামাজের অস্ত্র সেই ফুরফুরা শরীফের থেকে আমরা শুরু করছি। নামাজের ওয়াজ ফুরফুরা হুজুর থেকে আমরা শুরু করছি। এই নামাজের ওয়াজ আমরা শুনতেছি, শুনতে শুনতে এদেশ পরিচালনা যারা করছে তাদের দোষ নাই। আমি অনেক সময় চিন্তা করি দোষ যত আমাদের, আমাদের দেশের আলেমেরা মাহফিলে উঠলেই শুধু নামাজের ওয়াজ করে, করে না করে না? কিন্তু আমি কোন আলেম আমাকে মাইন্ড করেন না, আমার যদি মনে করেন হুজুর খুব বেশি জানে না, আমি কিন্তু খুব বেশি জানি না, তবে আমাদের কোথায় যেন ছন্দ পতন হয়েছে। আল্লাহর হুকুম কি শুধু নামাজ পড়া? এ হুকুম কার? দেখেন তো আয়াত আছে নাকি কোরআন শরীফে? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। জোরে কোন আল্লাহু আকবার। বাংলা তরজমা বলবো? আল্লাহ বলছেন আস-সারিকু, চোর যদি পুরুষ হয়, দেশে চোর আছে না নাই? আমরা তো মনে করি যারা কলা চুরি করে এরা চোর। আসলে কি যারা কলা চুরি করে তারা চোর? তারা কিন্তু চোর না। যারা বেগুন চুরি করে এরা চোর নয়। যাদের বাড়িতে 5ই আগস্টের পরে বস্তা বস্তা টাকা, এরা হলো চোর। কারা চোর? মন খারাপ করলেন? কেউ যদি থাকেন যে আপনার নেতার ঘরে, সে কোথায় পালিয়ে গেছে জানি না, কিন্তু তার বাড়িতে যদি বস্তা বস্তা টাকা থাকে, এটা কি ভালো কাজ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আমার বান্দারা শোনো, আমি তোমাদের জন্য বিধান নাযিল করলাম। কি সেই বিধান? তোমাদের দেশে যদি চোর ধরা পড়ে, চোর পুরুষ হোক আর চোর বেটি চোর হোক। আমি যখন কোরআন শরীফ শুরুতে ওই 83-81 সালে যখন আমি কোরআনের তর্জমা যখন মাদ্রাসায় পড়ি, আবার এটা কি রে, চোর আবার বেটি চোর কেমন করে হয়? চোর যে বেটি চোর যে চোর হয়, এটা আমার মাথায় কেমন যেন একটা খটকা। আচ্ছা বলেন তো, এখন বেটি চোর চোর পাওয়া যাচ্ছে না যাচ্ছে না? হায় হায়, সে বেটি চোর তো সাধারণ বেটি চোর না, master degree holder, Dhaka varsity university থেকে পাশ করেছে, দেশের শিক্ষা ডিপার্টমেন্টের সচিব, তারপরে শিক্ষামন্ত্রী, এরকম দায়িত্বশীল ব্যক্তিরা চোর। আর আল্লাহ আয়াত নাযিল করছে 1400 বছর আগে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ জানে বেটি ছেলেরাও চুরি। আর এই জায়গা থেকে এই বান্দা আল্লাহর পক্ষ থেকে বান্দার উপরে কি হুকুম, কি হুকুম? আমরা তো খালি জানি কোরআনের মধ্যে আল্লাহ খালি নামাজ পড়ার কথা বলছে, তাই না? হায় হায়, কিয়ামত পর্যন্ত যদি নামাজের ওয়াজ করা হয় আর চোরের হাত কাটার আইন যদি বাস্তবায়িত না হয়, তাহলে ওই নামাজেও তো একদিন চোর হয়ে যাবে। ঠিক না ঠিক? আমার তো মনে হয় যেই মন্ত্রীরা টাকা চুরির অপরাধে ধরা পড়েছে, যায় দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়ত। তো এই দোষটা কাকে দিবেন? এই দোষটা আমি আমার মাথায় নিছি। এদেশের আলেমরা যদি এই ওয়াজগুলো করত যে চুরি করলে আল্লাহ বলেছেন হাত কেটে দিতে হবে, তাহলে ভয় করতে গেলে আমি যদি চুরি করি, আমার যদি হাত কাটা হয়, তাহলে মানুষেরা কি করবে? আমার শরম লাগবে, লাগবে না? আর চুরি করার পরে ধরা যদি পড়ে, ব্রিটিশের আইন হলো 6 মাস জেল। কয় মাস জেল? আমি যদি 2 কোটি টাকা চুরি করে 6 মাস জেল খেটে যদি আমি সফান সফা, তাই না? কোরআন শরীফ আছে সফান, আমার কোনো দোষী নাই, আবার চেয়ারম্যানে দাঁড়ালাম, 1 কোটি টাকা খরচ করলাম, দেশের মানুষ হুজুর একজন দাঁড়াচ্ছে চেয়ারম্যান, হুজুর মানুষ চেয়ারম্যানে দাঁড়ায় নাকি? এটা হুজুরের একটা কাম, এটা হুজুরের আমরা এত সম্মান করি, ওটি মানে হুজুর চেয়ারম্যানে দাঁড়ান, এরকম বলে না, বলে না?
হায়, কত বড় মারাত্মক কথা। আমি তো বলি, এই মুসল্লিরা যদি আল্লাহ রসুলের সময় থাকতো, তাহলে এদের তালিকাটা মোনাফেকের দপ্তরে লেখা হতো। এরা রসুলুল্লাহকেও বলতো, রসুলকে এতদিন তো আমরা ভালোই মনে করেছিলাম। আরবের কাফেরেরা বলেনি সেই কথা? যখন নবীজি দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, হে আরবের লোকেরা।